এ কোরআন বলছে আমার ভিতরে শুধু রাজনীতি নাই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা হর হামেশাই শুনতে থাকি একটি কথা, সেটি হলো কোরআনে নাকি রাজনীতি নাই, কোরআনে নাকি অর্থনীতি নাই, কোরআনে নাকি সমাজনীতি নাই। আসলে এটা আপনাদের ভুল ধারণা। কোরআনে রাজনীতি আছে, কোরআনে অর্থনীতি আছে, কোরআনে মানুষের জীবন ব্যবস্থা কি হবে তা আছে। অনেকেই বলেন যে কোরআন নির্দিষ্ট একটা জাতির জন্য এসেছে, শুধু মুসলমানদের জন্য। আসলে কোরআন শুধু মুসলমানদের জন্য আসে নাই, কোরআন আসছে গোটা মানব জাতির জন্য, মানব জাতির কল্যাণের জন্য। এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান বলা হয় নাই। কোরআন গোটা মানব জাতির জন্য এসেছে। চলুন আমরা সাঈদী সাহেবের সেই অসাধারণ আলোচনাটা আমরা একটু শুনে আসি, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে আসলে কোরআনে রাজনীতি আছে কি না আছে।
এ কোরআন বলছে আমার ভিতরে শুধু রাজনীতি নাই, গোটা বিশ্বকে রাজনীতিকে আমি শিখাই, অর্থনীতি শিখাই, পৃথিবী চলবে কিভাবে তা আমি দেখাই। এই জন্য এই কোরআনের আসল মুফাসসির তো আমি নই, কোরআনের আসল মুফাসসির তো মাওলানা সিফাতুল্লাহ সাহেব নন, এর মুফাসসির তো মাওলানা আবুল কালাম আজাদ সাহেব নন, এর আসল মুফাসসির তো মাওলানা কামাল উদ্দিন জাফরি সাহেব নন। এর আসল মুফাসসির কে? কোরআনের আসল মুফাসসির, জেনুইন অথেন্টিক ইন্টারপ্রেটর, আল্লাহর পক্ষ থেকে নিয়োগ প্রাপ্ত মূল মুফাসসির যিনি, মূল তরজমানুল কোরআন, কোরআনের ভাষ্যকার যিনি, তিনি হচ্ছেন সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি তার জীবনকে সাজিয়েছেন কোরআন দিয়ে। সুবহানাল্লাহ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে কয়েকজন সাহাবী প্রশ্ন করেছিলেন, হে রাসূল, হে আমার মা আয়েশা, রাসূলুল্লাহর চরিত্র সম্পর্কে, আখলাক সম্পর্কে আমাদেরকে কিছু শোনান। আমাদের মা উম্মুল মুমিনিন, সমস্ত বিশ্বাসীদের মা হযরতে আয়েশা বলেন, ও সাহাবীরা, তোমরা কি কোরআন পড়ো নাই?
ধন্যবাদ সকলকে, সাথে থাকুন।